আর বিজেপি রাস্তায় সাঁতার কাটছে, বিজেপি রাস্তায় দলীয় পতাকা নিয়ে সাঁতার কাটছে জমা জলে।
এটা হচ্ছে প্রেসে ছবি তোলার জন্য, যেহেতু ওরা জীবনে কোনোদিন আসবে না। সুরাটে 5 দিন জল জমে থাকে, দিল্লিতে জল জমে থাকে। আমার একটা ফেসবুক দিয়েছি কয়েকদিন আগে, আমার টুইটার ফেসবুকে দেখে নেবেন কেউ কোন জায়গায় কথা। বৃষ্টি কমার 5 ঘন্টা বাদে কলকাতার মেন মেন জায়গায় কোথাও জল নেই। আমার স্ট্রিটের জল আজকে না, নেতাজি নিজে গেছিলেন আমার স্ট্রিটে, সেই জল আমি বলছি নেক্সট ইয়ার থেকে আর জমবে না। আমরা ম্যাজিক করতে পারি না, পাম্পিং স্টেশন করতে অনেক টাকা লাগে, সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না, আমাদের নিজেদের টাকা জোগাড় করে করে করতে হয়। এবং ওখানেও আমার ঠনঠনিয়া আমার স্ট্রিটের জন্য আমরা একটা ওই পার্কটাকে কি বলে, ঋষিকেশ পার্কে অলরেডি আমরা পাম্পিং স্টেশনের কাজ পুরো জমে চলছে, নেক্সট বর্ষার আগে শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে 5 ঘন্টা বাদে, 5 ঘন্টা বাদে কলকাতায় কোনো জায়গায় জল থাকবে না, এক্সেপ্ট কিছু বেহালা অ্যাডেড এলাকা, কিছু জায়গায় যেখানে ড্রেনেজ সিস্টেমই নেই, 127 ওয়ার্ড, 26 ওয়ার্ড, সেগুলো ছাড়া কোথাও জল থাকে না। যেটা ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি, ওই কি বাইপাস যেটা আপনারা পাতিপুকুর আন্ডারপাস, সেখানে এবছর জল জমেছে। সুতরাং জলের আমাদের ড্রেনেজ ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে। এখন হেভি বৃষ্টি হলে 143 এমএম বৃষ্টি হয়েছে, 185 এমএম বৃষ্টি হয়েছে, 20 এমএম করে ঘন্টায় জল নিকাশির ব্যবস্থা কলকাতায় রয়েছে। এবার 185-তে কত ঘন্টা লাগছে? 20 এমএম করে হলে ঘন্টায় 9 ঘন্টা লাগে। আমি তো 5 ঘন্টা বলছি, 5 ঘন্টার মধ্যে সব জল চলে যাবে।
বলছি যে আবহাওয়া দপ্তর বলছে
গোটা কলকাতায়।
पानी यहाँ नहीं जा रहा, यहाँ पॉलिटिक्स हो रहा है।
রাজনীতি চলে যাচ্ছে, বাংলা রাজনীতি, মানে যেটা
আমাদের বাংলায় মারধরের রাজনীতি হয় না। আমাদের এগুলো হচ্ছে গুজরাট প্যাটার্ন আনার চেষ্টা করছে। আমরা বলছি আমরা আছি একসাথে। আমি তো চৈতন্য দেবের ভক্ত, মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেবো?
বলছি আজকে আপনার এতে লেকে যারা শিল্প মানে পরিবেশবিদরা, সব পরিবেশবিদরা, তারা বলছে, নেমেছে তারা বলছে সে জল এ হচ্ছে না, মানে পরিবর্তন হচ্ছে না, নোংরা হয়ে যাচ্ছে, জলের অবস্থা খুব খারাপ জাতীয় সরোবর। আপনি তো কেন্দ্রীয় চেয়ারম্যান প্লাস মন্ত্রী, কি বলবেন?
এখন তো বৃষ্টি হচ্ছে, লেক তো টইটুম্বুর। এটা ছিল, কিছুদিন আগে আমি লেকে গেছিলাম, তখন অনেকটা জল কমে গেছিল। এখন তো আবার জল একদম পুরো ভরা আছে।
না, বলছি জলে পলি জমছে, জলে পলি জমাতে জলের এটা গভীরতা নষ্ট হচ্ছে।
গভীরতাটা অনেকদিন কমে গেছে, কিন্তু এটা আমি জানি না, বিশেষজ্ঞদের কাছে আমার পারমিশন নিতে হবে যে ড্রেজিং করাটা সম্ভব কিনা, কারণ অনেক ন্যাচারাল স্পিসিস আছে ওখানে, অনেক গাছ আছে ওখানে, ড্রেজিং করলে তাদের কোনো ক্ষতি হলে তাহলে এনভায়রনমেন্টাল ব্যালেন্সের কোনো ক্ষতি হবে কিনা এটা আমি বলতে পারবো না। আমি তো কমার্স নিয়ে পড়াশোনা করেছি, এটা জানি না, সায়েন্স নিয়ে পড়িনি বা এসব। তাদের কাছে, বিশেষজ্ঞদের কাছে আমাকে নিতে হবে, তারপরেই কোনো ডিসিশনে আসতে হবে। আমি হঠাৎ করে বলতে পারবো না।
না, আপনার পাড়ায় সমাধান মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, আজকে প্রেস মিট করে বিজেপি বলেছে যে যাবতীয় দুর্নীতি থেকে চোখ ঘোরাতেই পাড়ায় সমাধান, যেটা ৮,০০০ কোটি টাকার।
দূর বাবা, ওই যে কি বলে ঠাকুর ঘরে কে আমি তো পালা। ওরা জানে যে এগুলো করে লাভ হবে না, বেকারের কথা
ববিদা, বিভিন্ন
কোথায় কোথায়?
ওরা নিজেরাও জানে যে ওরা হার জিতবে না।
অমিতাভ দা।
25টা সিট যদি পেয়ে যায় অনেক বেশি পেয়ে যায়।
ববিদা, এ রাজ্যে ভোটার তালিকায় দেখা যাচ্ছে বহু বাংলাদেশির নাম, রোহিঙ্গাদের নাম, কারা ঢোকাচ্ছে?
কোথাও নেই, একটা রোহিঙ্গার নাম দেখাতে পারবে না, একটা। এগুলো কমিউনাল প্রচার, একটা রোহিঙ্গার নাম নেই কোথাও, একটা রোহিঙ্গার নাম দেখাও, একটা। এগুলো হচ্ছে নোংরা পলিটিক্স। রোহিঙ্গা রোহিঙ্গা রোহিঙ্গা, রোহিঙ্গা কটা আছে? রোহিঙ্গা তো ওখানে আছে, বার্মাতে রোহিঙ্গা আছে, এখানে কিসের রোহিঙ্গা?
রাজ্যসভা সাংসদ, বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছে বিধাননগরে রোহিঙ্গাদের।
আরে বাবা, বিধাননগর বলতে পারে, কারণ শমীক ভট্টাচার্য ওই একবারই বাই ইলেকশন জিতেছিল, তারপরে কোনো ইলেকশন জেতেনি, বলতে পারে। রোহিঙ্গা দিয়ে আমরা ভোট করবো নাকি? আমরা মানুষ, বাংলার মানুষ ভোট দেবে এবং সেই ভোটে মমতা ব্যানার্জি তিনবার জিতেছে, এবার চারবার জিতবে। রোহিঙ্গা খবর কোথায়? এটা হচ্ছে বিজেপির প্রচার, যাতে জেনুইন ভোটার যেরকম মহারাষ্ট্রে কেটে ইলেকশনে জিতেছিল, যেমন দিল্লিতে জেনুইন কেটে ইলেকশনে জিতেছিল, যেরকম বিহারে জোর জবরদস্তি কেটে ইলেকশনে জেতার চেষ্টা হচ্ছে, সেরকম বাংলায় বেস তৈরি হচ্ছে। চিরকালই কিছু মানুষ থাকে, যেটা দিল্লিতেও আছে, ইউপিতেও আছে, সব জায়গায় আছে, যেখানে কি দু নম্বরই মানুষ আছে। তার মানে প্রচুর কিছু নয়, কিছু লোক আছে অসাধু, কিছু লোক আছে ঘুষ খায়, কিছু সাংবাদিক আছে যারা ব্ল্যাকমেলিং করে, তার মানে আপনি ব্ল্যাকমেলিং করেন না। সুতরাং এটা চিরকাল কিছু মানুষ খারাপ থাকে, সেই জন্য জেলে অল্প মানুষ থাকে আর পৃথিবীতে বেশি মানুষ থাকে। ভালো মানুষেরা বাইরে থাকে, কিছু অল্প যারা দুষ্কৃতী তারা জেলে থাকে।
বিরোধীরা
আর সেই জন্যই পুলিশ সিস্টেম আছে, এত কোর্ট আছে, এদের শাস্তি দেওয়ার জন্য। বিরোধী কি বললো জানি না, বাংলা সাধারণভাবেই ভালো আছে, এবং ভালো আছে বলেই থার্ড টার্মের পরে ফোর্থ টার্মও মমতা ব্যানার্জি থাকবে।
ভোটার তালিকা।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.